আপনি রাষ্ট্রের বিস্কুটে মানুষকে করে ফেলবেন তাহলে এই যে ব্যক্তির সম্পর্ক পরিবার রাষ্ট্র দল সরকার কোন সম্পর্কটা কোন জায়গাতে সীমানা টানতে হবে এইটা এই রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের এই কমন সেন্স গভর্নেন্স যে রুলস এটা তাদের কাছে নাই পরিষ্কার না

রাষ্ট্রের সেবা সংস্কার পরিবর্তনের প্রধানতম জায়গা হচ্ছে গুরুত্বপূর্ণ খাদ্য হচ্ছে স্বাস্থ্য সেবা এবং ডেঙ্গুতে প্রতি বছর প্রতিদিন যেভাবে মানুষ মারা যাচ্ছে এইটা কোনোভাবে যদি আপনারা বন্ধ করতে না পারেন তাহলে বাংলাদেশ রাষ্ট্রের কিন্তু অবকাঠামো যা আছে তা আরো দেখে যাবে কারণ চিকিৎসা সেবা ফাংশনাল না থাকলে যেটা হয় দিনে দিনে আপনার ওখানটার যে মেশিনারি আছে মেশিনারি গুলো নষ্ট হয়ে যায় ট্রেনিং নষ্ট হয়ে যায় টেকনিশিয়ান যারা আছেন তারা সেবা দিতে ভুলে যান এবং সেবা না পেতে যেটা হয় রুগীরা দিন শেষে ওই স্বাস্থ্য সেবা কমপ্লেক্সে আর যান না ওনারা প্রাইভেট মুখী হয়ে যান কারণ ওনারা বুঝেন যে এই রাষ্ট্র আমাদেরকে সেবা দিবে না অতএব এই যে সংকট বিশ্বাসের এবং আস্থার ঘাটতি তৈরি হচ্ছে এই ঘাটতি তৈরি হওয়া বন্ধ করেন এই বন্ধ করার একটা বড় জায়গা হচ্ছে বাংলাদেশে যে হাজার হাজার ডাক্তারদের নার্সদের পথ খালি করে আছে সেই পথগুলো ফিল করেন নার্সদের ক্ষেত্রে একই রকম দেখলাম হাজার হাজার কোয়ালিফাইড নার্স তারা কাজ পাচ্ছে না আবার পত্রিকায় দেখছি তিরিশ হাজার নার্সের পোস্ট খালি হোয়াট এ কন্ট্রাডিকশন আবার বাজেট শেষে দেখতে পাচ্ছি খরচ করতে না পারার কারণে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার কোটি টাকা উনচল্লিশ হাজার কোটি টাকা মন্ত্রণালয়ের ফেরত গেল তাহলে আপনি টাকা খরচের প্ল্যান করলেন খরচ করলেন না ডাক্তারের পোস্ট খালি ছিল ডাক্তারের পোস্ট ফিল করলেন না নার্সের পোস্ট খালি ছিল পোস্ট ফিল করলেন না টেকনোলজিস্টের পোস্ট খালি ছিল পোস্ট ফিল করলেন না আমার পোস্ট গ্রাজুয়েট ডাক্তার ভাই বোনরা পঁচিশ হাজার তিরিশ হাজার মেয়ের জন্য লড়াই করতেছে মিছিল করেছে সেই মিছিলে হাসিনার পেটো পুলিশ লাঠি চার্জ করেছে গরম পানির টিয়ার শেল মেরেছে হোয়াট এ শেম ফর দিস নেশন যে এটাও বাংলাদেশে ডাক্তারকে দেখে দেখতে হয়েছে তিরিশ হাজার টাকার জন্য সেই দেশের মন্ত্রণালয়

টাকা খরচ করতে পারে না টাকা বাংলাদেশের মানুষের সেবায় কাজে লাগে না প্রকিউরমেন্টে তবে লুটপাট করে পাচার করে এইটা বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তনের রাজনীতি না আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে চাই আমরা দেখতে চাই বাংলাদেশটা ঘুরে দাঁড়াক অতএব আপনাদের লারায়ার সাথে এর আগে প্রফেসর ফিদা 71% পোষণ করেছেন গিয়েছেন আপনাদের লারায়ার সাথে আমরা আছি আপনারা যতদিন পর্যন্ত দাবি আদায় না হয় আপনাদের সাথে অংশজন করে আমরাই দাবি তুলব কথা বলবো প্রেসে কথা বলবো রাষ্ট্রের সাথে নাগরিকের অধিকারের এই লড়াইটা কিন্তু একটা পারপেচুয়াল লড়াই আপনাদের কিন্তু দম ছাড়া যাবে না যদি মনে করেন যে একদিন দুদিন মিছিল করলে আপনার দাবি দাওয়া আদায় হয়ে যাবে তাহলে কিন্তু এটা হচ্ছে না এই লড়াইটা হচ্ছে না হওয়া পর্যন্ত লড়াই অতএব এই লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আপনার এই লড়াইয়ের সাথে আমাদের পুরো সমর্থন সহমর্মিতা সহবেদনা সবকিছু থাকবে এবং আমরা এই লড়াইয়ের অংশীদার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে